শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুমে ঢুলু ঢুলু অবস্থায় এসে এই সমস্ত কাজগুলো করলাম। আমি গাছগুলো পরিষ্কার করলাম। এখানে যে ঝাড়ু দেওয়া আছে, গোটা ছাদটা ঝাড়ু দেওয়া হলো। আর সমস্ত গাছগুলোকে মাটি হালকা করে দিলাম। আর যে গাছগুলোকে নষ্ট হয়ে গেছে সেগুলো নিচে রাখলাম। এই উপরে সমস্ত গাছ কিন্তু ছিল, তো এখানে নিয়ে এসে রাখলাম। গাছগুলো শেষের দিকে, মানে শীত তো চলে গেল, ওই কারণেই গাছ দেখো বুঝতে পারছো সব মানে একদম কালো কালো পাতা হয়ে গেছে, মারা যাওয়ার মতোই, গাছ আর থাকবে না। আর যেগুলো হয়তো 12 মাস আছে ওগুলোই থেকে যাবে। তো এখন খোল ভেজানো পচে গেছে, ওই জলটা দিচ্ছে। তো মাছি দেখছো কেমন গন্ধ, আর একবারে থাকার মতো না, এত গন্ধ, আর মাছি ঘুরে বেড়াচ্ছে, আবার পোকাও হয়ে গেছে। তো এটা ওই বড়ি দিয়ে দেই, তো ওর একটু হাতে ব্যথা, তাই 2-4 দিন পরে এটা দিচ্ছে। সকালে আমি ভাবলাম এগুলো হালকা করে দিই মাটিগুলো আর গাছটা জায়গাগুলো পরিষ্কার করি, তাহলে কিন্তু খোল ভেজানো জলটা দিতে সুবিধা হবে। ওই জন্যে আমি এগুলো করে নিলাম। এখন খোল ভেজানো জলটা দিচ্ছে, তো জায়গায় জায়গায় ভেজা, এই যে দেওয়া হয়েছে সব ভেজা ভেজা জায়গা। কি গন্ধ! এই খোল ভেজানো জলটা দিলে না গাছগুলো ভালো হয়, ওই জন্য দেওয়া। ফুলগুলো, এই ফুলটাও তাই নষ্ট হয়ে যাচ্ছে, কালো হয়ে গেছে। কটা ফুল ভালো আছে এখনও, আর কয়েকটা নষ্ট হয়ে গেছে। এগুলো সে তাই শীতের জিনিস তো, শীতের ফুল এগুলো সবটাই শীতের ফুল। আর যেসব টবগুলো ছিল, মানে ফুলগুলো নষ্ট হয়ে গেছে, তো টবগুলো আমি এখানে নিয়ে এসে রাখলাম, ওখান থেকে নিয়ে এসে এখানে রাখলাম। তো এগুলো সমস্ত কিছু তোমাদেরকে দেখানো হয়নি। তো এই খোল ভেজানো জলটা দিচ্ছে, তো ভাবলাম ব্লগটা শুরু করি, বন্ধুদেরকে শেয়ার করি। তো ওখানে ওইদিকে রাখলাম, আবার গাছ যখন লাগাবো তো ওখান থেকে নিয়ে লাগাবো। আর এদিকে আমার বেডশিট গোছানো কমপ্লিট। ওখানে দুটো বেডশিটের যে বালিশ কাভারগুলো দুটো, একটা চেঞ্জ করেছি আর একটা বালিশ কাভার দিইনি। হাতে যে ক্রিমগুলো দেই বর, তো ওই জন্য বালিশগুলো লেগে যাবে, আর একটাতে লেগেও গেছে, তাও উপরে অন্য কোনো কাপড় দিয়ে দিচ্ছি। তো একটা লেগে গেছে, বেশি দিন রাখলে আবার যদি না ওঠে, ওই জন্য দাগটা তোলানোর জন্য ওটা চেঞ্জ করলাম। তো ওটা এখন পরিষ্কার করে দিব, তার জন্য ওইটা খালি। আর একটাতে এমনিতেও দিইনি, ওটা একদম নিচে দেখছো কাভার নেই, তো ওটা হচ্ছে তুলে রাখার বালিশ, ওটা বের করেছি হাতটা উঁচু করে রাখার জন্য। তো আবার যখন ঠিক হয়ে যায় তখন তুলে রাখবো। বেডশিটটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এইটুকু রুমটা শুধু ঝাড়ু দিয়েছি, আর এখন তো আমি ঝাড়ু দিই না, একটু পরে দিব। মেয়েকে এখন পড়াতে বসাবো। ও পাগলি কি 1 লিটার কত কত কত? কেন, কিছু ব্যাপার আছে নাকি? না না, চায়ের দোকান তো দেন না, দেয় না বলে।
দেয় না, কিন্তু চাহিদা কম থাকলে
ও
হ্যাঁ,
কি খেলনা যাবি না? কি খেলনা? ও ওই কৌটোটা, ও যেতে হবে না, থাক, তাড়াতাড়ি নিয়ে চলে আসবে এক্ষুনি, 2 মিনিট, তাড়াতাড়ি দৌড়াবি। বন্ধুরা, ওই সকালের দিকে ফুল গাছে খোল ভেজানো জল দেওয়া ওটাই দেখিয়েছি, আর আসিনি। কেন আসিনি অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে আমি কিচেনে এই যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা একসঙ্গে দেখো ভাজতে দিয়ে দিয়েছি। এখানে কি বানাবো বলো তো, পারবে তোমরা বলতে? তেলটা একটু বেশি পড়ে গেছে। তো কি বানাবো? বানাবো কুলের আচার। এই যে এর আগে একটা ব্লগ দিয়েছি কুলের আচার, ওটাতে আমার ভালো করে দেওয়া আছে, ওই জন্য আজকে আর কুলের আচার বানানোটা দেখালাম না তোমাদেরকে, একটু এক ঝলক দেখাচ্ছি কি বানাচ্ছি সেটাই। ওই পারলে তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো, কুলের আচার একটা ভিডিও দেওয়া আছে ব্লগের মধ্যে, কুলের আচারটা সুন্দর করে বানিয়ে দেখিয়েছি কিভাবে প্রথম থেকেই। এখানে গুড়টা গরম করে নিয়েছি, গুড়ের মধ্যে কত নোংরা থাকে ওই জন্য গুড়টা গরম করে নিয়েছি, একটু ছেঁকে নিব। তো প্লাস্টিকের ছাঁকনি দিয়ে ছাঁকলে হবে না, তো প্লাস্টিক হয়তো গরম তো পুড়ে যাবে এবং গলে যাবে প্লাস্টিক ছাঁকনিটা। আর এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি আমি, গোটা জিরে, পাঁচফোড়ন, এলাচ সমস্ত কিছু দিয়ে একটা শুকনো লঙ্কা এই সমস্ত দিয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো চলো এটা বানিয়ে নিই, আবার তরকারি বানাতে হবে, তরকারি রান্না করতে হবে। আর পরে তোমাদেরকে বলছি কেন আমি ভিডিও করিনি, সকাল থেকে কোনো ভিডিও শ্যুটই করতে পারিনি। এটা একটু ব্রাউন কালার হয়ে আসবে, তারপরে আমি গুড়টা দিয়ে দিব। এখনও ব্রাউন কালার আসেনি, একটু তেলটা অনেকটাই বেশি হয়েছে, একটু না অনেকটাই বেশি হয়ে গেছে, পড়ে গেল তেলটা। তো চলো এখনও আছে কুলের আচার আগের দিনের বানানো, মানে অনেক আগেই বানিয়েছি। ওই যে তোমাদেরকে বলছি এর আগে একটা ব্লগ দিয়েছি কুলের আচার বানানো, তো ওটাতে কুলের আচার বানিয়েছি, তো ওটা শুকনো শুকনো হয়েছে, একসঙ্গে ভাবছি ঢেলে দিয়ে আবার সুন্দর করে বানিয়ে নিব, ওটাও ঢেলে নিব ভাবছি। চলো এটা বানিয়ে নিই কুলের আচারটা।
এখানে বানাবো সয়াবিন, তার জন্য আলুটা একটু সেদ্ধ করে নিলে ভালো হয়। তো তিনটে আলু দিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে ছোলা দিয়েছি, ছোলা সেদ্ধ হবে তাই ইফতারের জন্য। আর এখানে তো এই যে আমার আচারের হচ্ছে লুক, ফুলের আচার হচ্ছে এর এখানে। কেন ব্লগ শ্যুট করিনি, তো এই যে ব্যস্ত ছিলাম। এই জায়গাটা একটু পরিষ্কার করেছি আজকে, এই জায়গাটা পুরোটাই পরিষ্কার করা হয়েছে, সমস্ত জিনিস বের করে আবার সাইড করে রাখা হয়েছে। এটা একটা স্টোর রুম বলতে পারো, ছোট্ট একটা স্টোর রুম। তো বাথরুমের পাশে এটা হচ্ছে স্টোর রুম। তো এই রুমটা হচ্ছে, এখানে একটা পর্দাও দেওয়া ছিল, তো গরমে কোনো কিছু রাখলে নষ্ট হয়ে যাবে বলে পর্দাটা খুলে ফেলেছি। তো এই আলুগুলো দেওয়া আছে, আলু অনেকটা শেষ হয়ে গেল, আলু পাপড় করা হয়েছে, খাওয়া হয়েছে, আর এই কটা আছে। তো এগুলো শেষ হয়ে যাবে আশা করছি রোজার পরে। রোজা শেষ হতে হতে ওটা আলুও শেষ হয়ে যাবে। আমার কিচেনের কাজ সম্পূর্ণ হচ্ছে, চলো পরে আবার কথা বলছি। তো বন্ধুরা এই যে সয়াবিন সমস্ত মশলা দিয়ে সয়াবিনটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আলুটা দেওয়া হয়নি, ভালো করে একটু কষিয়ে নেবো সয়াবিনটা, দেন আলুটা দিয়ে দিব। আলুটা সেদ্ধ করা তো ওই জন্য সয়াবিনটাও সেদ্ধ করা আছে। এই যে আলুটাও দিয়ে দিলাম, সেদ্ধ করা আলু।
ইফতার সেরে নিয়ে বাইরে আসলাম সন্ধ্যার সময় কিছু কেনাকাটার জন্য, বিশেষ করে মেয়ের জন্যই। তো চলো এখন দেখি কেনাকাটা করতে গিয়ে ঠিকঠাক পাচ্ছি নাকি, কারণ দিন দিন তো দিন চলে আসছে, কমে আসছে, বেশি দিন আর টাইম নেই, ওই জন্যই পাওয়া যাবে কি তাও ঠিক নেই, মানে রোজই মানুষের চাপ। তো এখানে এই যে লাইটার দেখছো, নতুন একটা শপিং মল হয়েছে, এখানেই ঢুকবো। তো এখানে গিয়ে দেখি কেমন পাওয়া যায়, ঠিকঠাক ভাবে মেয়ের জামা কাপড় পাওয়া যাচ্ছে কি। এই যে এখানে এসে ট্রায়াল দিচ্ছি ফ্রক টাইপের জামাগুলো। আমরা চাইছি যে একটু নরম কাপড়ের জামা। তো এই ড্রেসটা দেখলাম, আর একটা হাতের ড্রেস আছে বরে, তো ওটাও পরাবো, দেখি এটা কেমন ভালো লাগছে ওর গায়ে। তো একদম ঠিকঠাক, ও একটু হেলদি তো ওই জন্য জামাও ঠিকঠাক করে পাওয়া যায় না। তো এই যে ঘুরে ঘুরে দেখছি নিজেকে কাচের মধ্যে। আর এটা নতুন একটা শপিং মল করেছে, ওই জন্য এই ট্রায়াল রুমটা এত গরম। তো এই যে আর একটা চেঞ্জ করে পরাচ্ছি, কোনটা ভালো লাগছে বলো তোমরা কমেন্টে। আমাকে কালোটা বেশি ওর গায়ে ভালো লাগছে মনে হচ্ছে, কিন্তু এ দুটোর মধ্যেই একটাও নিয়ে নিই, বলে দিচ্ছি তোমাদেরকে। জাস্ট পরে দেখলাম। আর এই কালোটা না খুব টাইট, আর আমার মেয়ে আছে একটু সাইডে একটু আনফিট হলে ভালো লাগবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে ও একটু লুজ লুজ পছন্দ করে আর নরম কাপড়ের অস্বস্তি বোধ করে, যেগুলো একটু হাতের কাজ থাকে, একটু টাইট থাকলে সেগুলো পরে না। তা দেখো ওকে ঢং দেখাচ্ছে কেমন, এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে নিজেকে।
ইয়ে করো।
আমরা যেখানে আসি ওই শপিং মলটায় আসলাম, দেখি এখানেও ঠিকঠাক পাওয়া যাচ্ছে কি। ওর একটা ড্রেস নেওয়া হয়েছে, তো আবার একটা নিব।
এই দেখো, এই ফ্রকটা ভালো লাগছে না দেখতে, তো মডেলিং টাইপের ফ্রক। হ্যাঁ, তখন হবে না, ওইটা বলছি না, এই দিকেরটা। হ্যাঁ, ওই কথা বলিনি আমি, এটা ভালো লাগছে দেখতে। রুসা পড়ে যাবা।
আজকে এই শপিং করতে করতে ব্লগটা শেষ করছি এখানেই, বাড়ি গিয়ে আর এনার্জি থাকবে না। তো চলো বন্ধুরা, এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা পাশে আছো পাশে থেকো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। টাটা। আর কী কী কিনছি, কত কিছু হলো, অবশ্যই তোমাদেরকে একটা ভিডিওতে আমি সবই দেখাবো। চলো টাটা।